আলী রাজা, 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 আলী রাজা।
আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি বারাকাতুহু। গত ১৪ জানুয়ারি ২০২৫ ইংরেজি রোজ মঙ্গলবার চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় অবস্থিত চার তরিকার পীর ওষখাইন আলীনগর দরবার শরীফের প্রতিষ্ঠাতা আধ্যাত্মিক কবি সুফি মৌসুফ বেলায়েতের সম্রাট ৩৬ বছর ধ্যানে এলাহি সিদ্ধ পুরুষ কুতুবে মাদার হযরত শাহ্ সূফি আলী রজা প্রকাশ কানু শাহার নির্দেশিত পৌষ বিষু ও ওরশ শরীফ অনুষ্ঠিত হয়। উক্ত ওরশ মোবারকে দিনব্যাপী খতমে কোরআন অত্র দরবারের বিভিন্ন দাওয়াত পাঠ করা হয়।
ইমামে আলী রাজা শানহু গৌসিয়াহু মুর্শিদানা শরফতুল্লাহ।
ইমামে আলী রাজা শানহু গৌসিয়াহু মুর্শিদনা।
বাদে মাগরিব হতে আলী শরফত রহমানিয়া হক মঞ্জিলে আশেক ভক্ত মুরিদসহ আগত মেহমানদের সাথে সাক্ষাৎ প্রদান করেন আওলাদে আলী রজা হাফেজ কারি মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন সিদ্দিকী উস্কানগিরি। দরবারে আগত হাদিয়া তওফা গ্রহণ শেষে আগত আশেক মুরিদসহ সকল মেহমানের সমন্বয়ে জামাত সহকারে এশার নামাজ আদায় করেন। নামাজ শেষে দাওয়াতে উস্কানগিরি জিকিরে ইলাহি পরিচালনা করেন।
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ।
দাওয়াত শেষে আগত ভক্ত মুরিদ এবং মেহমান বৃন্দদের তাবরুক পরিবেশন করা হয়। তাবরুক বিতরণ শেষে দরবারের ভক্ত মুরিদের পরিবেশনায় তরিকতের শ্যামা মাহফিল অনুষ্ঠিত হয়।
ওরে মুর্শিদ কি করলি তুই আমারে, প্রাণের জ্বলন্ত আগুন নিভাইয়া দে।
জ্বলন্ত আগুন নিভাইয়া দে।
ও দয়াল ষড়রিপু জংলা কেটে এনে দেব হৃদয় পটে।
ও দয়ালু,
ওরে কোন সলে খুঁজিব তোমায়,
কোন ছলে খুঁজিব তোমায়,
শ্রীচরণ দেখাইয়া দে মুর্শিদ, শ্রীচরণ দেখাইয়া দে।
প্রাণেরই জ্বলন্ত আগুন নিভাইয়া দে।
ও মুর্শিদ, তুমি আমার, আমি তোমার, জগৎ সে জানে মুর্শিদ, জগৎ সে জানে। ও দয়াল রে, তব কর্ম শেষ হয়ে যায়,
তব কর্ম শেষ হয়ে যায়,
প্রাণে শান্তি আইনা দে মুর্শিদ, প্রাণে শান্তি আইনা।
প্রাণেরই জ্বলন্ত আগুন নিভাইয়া দে।
প্রাণের জ্বলন্ত আগুন নিভাইয়া দে। ও মুর্শিদ, দিন তাকিতে আশা মিটাও, ওরে কি কাজে মোর হইয়া যায় রে। ও দয়াল রে, সেই কাজে দ্রুত হয়ে,
সেই কাজে দ্রুত হয়ে,
অপরাধ মোছাইয়া রে মুর্শিদ,
অপরাধ মোছাইয়া দে।
প্রাণের জ্বলন্ত আগুন নিভাইয়া দে, প্রাণের জ্বলন্ত আগুন নিভাইয়া দে।
ও মুর্শিদ, তুমি ডাক দিয়াছ প্রাণ ভরা,
দেখি
দেখি তোমায় জগৎ জোড়া। ও দয়াল রে, হৃদকমলে বসে থাকো,
হৃদকমলে বসে থাকো,
হৃদকমলে,
হৃদকমলে বসে থাকো।
নেহারি আহমদ, হায় হায় নেহারি আহমদ,
প্রাণেরই জ্বলন্ত আগুন নিভাইয়া দি।
আরে প্রাণের জ্বলন্ত আগুন।
সেমা মাহফিল শেষে এবং আগত সকলকে নিয়ে পীর সাহেব কেবলা হযরত শাহ্ সূফি আলী রজা প্রকাশ কানু শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ জিয়ারত করেন। মাহফিলে সেমা শেষ করে শুরু হয় ওলামায়ে কেরামগণের ওয়াজ মাহফিল। তকরির পেশ করে পীরজাদা আল্লামা সৈয়দ আহমদুল হক মাইজভান্ডারী, আল্লামা ফয়েজুল্লাহ কাদেরী।
আল্লাহর এমন এক ওলি হযরত আলী রাজা কানু শাহ রহমাতুল্লাহ আলাইহি, যিনি এই বাংলার জমিনের মধ্যে আজকে যে আমরা সেমা মাহফিল করছি, এক বর্ণনা মতে বাংলাদেশের জমিনে এই সেমা মাহফিলকে প্রতিষ্ঠিত করেছেন হযরত আলী রাজা কানু শাহ রহমাতুল্লাহ আলাইহি। খেয়াল করবেন, যার আব্বাজান সিলসিলার দিক দিয়ে হলো হযরত সিদ্দিকে আকবর, সুবহানাল্লাহ বলেন। সিলসিলার দিক দিয়ে সিদ্দিকে, আপনি দেখবেন সিদ্দিক আকবরের তরিকার মধ্যে কিন্তু সেমা নাই, সেমা কিন্তু একমাত্র আলী রাজা কানু শাহর দরবারে কি আছে? ব্যাপার কি, ব্যাপার কি, ব্যাপার কি? আমার হযরত আলী রাজা কানু শাহ রহমাতুল্লাহ আলাইহির আম্মা জান, তিনি ছিলেন মাওলা আলীর বংশধর, সুবহানাল্লাহ বলেন। একজন হলেন সিদ্দিক আকবরের, আরেকজন হলেন মাওলা, জোরে বলেন না মাওলা আলী। আপনারা হয়তোবা জানেন কিনা জানি না, ওনার নাম হচ্ছে আলী রজা কানু শাহ হচ্ছে উপাধি, পুরা নাম কি?
হচ্ছে উপাধি, কি হযরত আলী আলী কেন রাখলেন?
হযরত আলী রাজা। ওনার নাম আলী কেন রাখলেন? খোদ মুস্তফার তরফ থেকে ওনার আম্মা জানকে বশারত দেওয়া হয়েছে, ওরে আমার রুহানি কন্যা, তোমার ঘরের মধ্যে একজন জগৎ বাদশা আল্লাহর ওলি আসবে, ওয়াদা করো তার নাম রাখবা আমার আলীর নামে।
মুস্তাফার তরফ থেকে ওনার আম্মা জান দেওয়া হয়েছে, আমার কন্যা, ঘরের মধ্যে একজন আল্লাহর ওলি আসবে, ওয়াদা করো তার নাম রাখবা
সুবহানাল্লাহ বলেন না। ওই নামটা তিনি রেখেছেন।
ওই নামটা তিনি রেখেছেন।
এই জন্য সিলসিলা কাদেরিয়া চিশতিয়া, এটা হলো মাওলা আলীর সিলসিলা।
এই জন্য সিলসিলা চিশতিয়া, এটা হলো মাওলা আলীর সিলসিলা, নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, এটা হলো সিদ্দিক আকবরের সিলসিলা।
নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, এটা হলো সিদ্দিক আকবরের সিলসিলা। এই জন্য এখানে নকশবন্দি মুজাদ্দিদিয়া তরিকার খুশবু পাওয়া যায়, কাদেরিয়া চিশতিয়ার খুশবু পাওয়া যায়।
এই জন্য এখানে নকশবন্দি মুজাদ্দিদিয়া তরিকার খুশবু পাওয়া যায়, কাদেরিয়া চিশতিয়া
সুবহানাল্লাহ বলেন না, ঠিক কি না?
সুবহানাল্লাহ বলেন না কি না?
আমার আলী রাজা কানু শাহ রহমাতুল্লাহ আলাইহি তিনি শুধু একজন পীর দরবেশ ফকির ছিলেন তা নয়, তিনি 1800 শতকের একজন সেরা সাহিত্যিক ছিলেন।
আলী রাজা রহমাতুল্লাহ আলাইহি তিনি শুধু একজন পীর দরবেশ ফকির ছিলেন তা নয়, 1800 শতকের একজন সাহিত্যিক ছিলেন।
তার লেখনী কিতাব যে পড়েছে বেকরার হয়ে গিয়েছে।
তার লেখনী কিতাব যে পড়ে বেকরার হয়ে গিয়েছে।
তিনি শুধু বাংলা ভাষা জানতেন তাই নয়, বাংলা বলেন, উর্দু বলেন, ফার্সি বলেন, আরবি বলেন, সনাতনী বলেন, আরো প্রায় অনেক ধরনের জ্ঞান তার কাছে ছিল।
তিনি শুধু বাংলা ভাষা জানতেন তাই নয়, বাংলা বলেন, উর্দু বলেন, ফার্সি বলেন, আরবি বলেন, সনাতনী বলেন, আরো অনেক ধরনের জ্ঞান তার কাছে ছিল।
তার পাণ্ডিত্য কিছু লেখা দেখার আমার সৌভাগ্য হয়েছে।
তার পাণ্ডিত্য কিছু লেখা দেখা আমার সৌভাগ্য হয়েছে।
তিনি 700-র উপর মানকাবাত লিখেছেন, হাজারের উপর তিনি ছোট ছোট কসিদা লিখেছেন, তিনি গ্রন্থ লিখেছেন।
তিনি 700 উপর মানকাবাত লিখেছেন, হাজারের উপর তিনি কসিদা লিখেছেন, তিনি গ্রন্থ লিখেছেন।
এতগুলা গ্রন্থ কিভাবে লেখলো আলী রেজা কানু শাহ?
এতগুলা গ্রন্থ কিভাবে লেখলো
তুমি তো 36টা বছর রিয়াজতের মধ্যে কাটাইছো, এই গ্রন্থগুলা তুমি কিভাবে লেখলা?
তুমি তো রিয়াজতের মধ্যে কাটাইছো, গ্রন্থগুলা তুমি কিভাবে লেখলা?
আমার আলী রেজা কানু শাহ বলেন, এটা দুনিয়ার জ্ঞান নয়, এটা দুনিয়ার জ্ঞানের কিতাব নয়, আমি লিখেছি এই জ্ঞানের নাম হলো বেলায়তের জ্ঞান।
আমার আলী রেজা কানু শাহ বলেন, এটা দুনিয়ার জ্ঞান নয়, এটা দুনিয়ার জ্ঞানের কিতাব নয়, লিখেছি এই জ্ঞানের নাম।
সুবহানাল্লাহ বলেন না।
এর পরবর্তী সকল ভক্ত মুরিদদের নিয়ে জামাত সহকারে ফজরের নামাজ আদায় করেন। নামাজ শেষে সমাপনী অধিবেশনে সম্মানিত সাজ্জাদানশীল আওলাদে আলী রজা পীরজাদা হাফেজকারী হজরত মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন সিদ্দিকী উস্কেনগিরি সকল ভক্ত আশেকদের উদ্দেশ্যে নসিহতমূলক তকরি পেশ করেন। মিলাদ কিয়ামের মাধ্যমে আখেরি মোনাজাতে সকল মুসলিম উম্মার জন্য এবং আগত আশেক, ভক্ত, মুরিদ এবং মেহমানবৃন্দের জন্য বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়।
মাওলা করিম আল্লাহর সমস্ত রহমত আল্লাহ বেআদবি বেইজ্জতি বেহুরমতির ক্ষমা করি আল্লাহ আজের সমস্ত ইন্তজামের অতি কবুল আর মঞ্জুর করলে মাওলা। আয় আল্লাহ এই ইন্তজাম তুই আল্লাহ বরকত দান করে দিও মাওলা। আয় আল্লাহ ইন্তজামের মাধ্যমে বাবাজান কিবলা শাহ আলী রাজার রাজি খুশি করিবে তৌফিক দান করে দিও মাওলা। আয় আল্লাহ প্রত্যেকের মুশকিলাতের আহসান দান করে দিও মাওলা। আয় আল্লাহ প্রত্যেকের বিমারত শেফা দান করে দিও মাওলা। আয় আল্লাহ প্রত্যেকের আসমানে বেলা জমিনে বেলা তোর হেফাজত করে দিও মাওলা। আয় আল্লাহ যারা প্রবাসত আছে প্রত্যেকের প্রবাসত আল্লাহ আল্লাহ তারার প্রত্যেকের প্রবাস জীবনের কামিয়াবি দান করে দিও মাওলা।
আয় আল্লাহ, খাস গরি আল্লাহ, যারাত্তু কর্জ আছে মুক্ত অইবার তৌফিক দান গরি দিও মাওলা। আয় আল্লাহ, যারাত্তু অশান্তি চলের, আল্লাহ, মামলা মোকদ্দমা চলের, আল্লাহ, মামলা মোকদ্দমাত্তুন হেফাজত গরি দিও মাওলা। আয় আল্লাহ, পারিবারিক অশান্তিত্তুন প্রত্যেকরে হেফাজত গরি দিও মাওলা। আয় আল্লাহ, জায়গা সম্পত্তির ঝগড়া ফসাদত্তুন আল্লাহ প্রত্যেকরে তুঁই হেফাজত গরি দিও মাওলা। আয় আল্লাহ, আঁরা প্রত্যেকরে আল্লাহ আঁর পেয়ারা হাবিবর কদমত কবুল আর মঞ্জুর গরি লও মাওলা। আল্লাহ আঁর পেয়ারা হাবিবর কদমত কবুল আর মঞ্জুর গরি লও মাওলা। আল্লাহ আঁর পেয়ারা হাবিবর কদমত কবুল আর মঞ্জুর গরি লও মাওলা। গরিবে নওয়াজর কদমত কবুল আর মঞ্জুর গরি লও মাওলা। আয় আল্লাহ, গরিবে নওয়াজর কদমত কবুল আর মঞ্জুর গরি লও মাওলা। আল্লাহ, গরিবে নওয়াজর পবিত্র উরুস মুবারক উপলক্ষে আঁরা প্রত্যেকর হাজিরিরে কবুল আর মঞ্জুর গরি লও মাওলা। বাবাজান কেবলা শাহ আলী রাজা রহমতুল্লাহ আলাইহির পবিত্র উরুস ফাতিহা হিসাবে কবুল আর মঞ্জুর গরি লও মাওলা। আয় আল্লাহ, শাহ শরফতুল্লাহ মিয়া, শাহ হাবিবুর রহমান মিয়া, পীর মাওলানা আমিনুল হক মিয়া, মুর্শিদ কেবলা মুজাম্মিল হক মিয়া রহমতুল্লাহ আলাইহির কদমত কবুল আর মঞ্জুর গরি লও মাওলা। বিজুদি سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله.
এবং সর্বশেষ তবরুক বিতরণ সম্পন্ন করার মধ্য দিয়ে বিষু ও ওরস শরীফের কার্যক্রমের পরিসমাপ্তি হয়।